কর্মকর্তা বদল হলেও বাফুফের কার্যক্রমে আসেনি কোনো পরিবর্তন। মুখে অনেক বুলি আওড়ালেও এশিয়ান কাপ বাছাইয়ের আগে এখনও কোনো প্রস্তুতি ম্যাচ আয়োজন করতে পারেনি বাফুফে। প্রস্তুতির ঘাটতি পূরণে স্থানীয় ক্লাবের সাথে ম্যাচ খেলেছে লাল সবুজ।
এশিয়ান কাপ বাছাইকে সামনে রেখে শিলংয়ে মালদ্বীপের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবে ভারত। সেখানে ব্যর্থ বাফুফে। আগেভাগে সৌদিতে কন্ডিশন ক্যাম্প করলেও কোনো প্রস্তুতি ম্যাচ আয়োজন করতে পারেনি। ঘাটতি পূরণে সৌদির স্থানীয় ক্লাব আল ওয়াদাতের বিপক্ষে ক্লোজ ডোর ম্যাচ। নতুন মুখ আরিফ আলামিনের পাশাপাশি ইতালির ফোর্থ টায়ারে খেলা ফাহমেদুলকে পরখ করে নিয়েছেন কোচ হাবিয়ার কাবরেরা।
স্ট্রাকচারে যায় এবং আমরা কীভাবে ব্লকগুলো তৈরি করব, এই নিয়ে আমাদের ক্লাস হয়েছে। সো ওভারঅল আজকের সেশনটা খুব এনজয়েবল ছিল এবং ছেলেরা খুব হার্ডওয়ার্ক, মূলত প্রচণ্ড এফোর্ট দিতে হয়েছে, এনার্জির ব্যাপার ছিল এবং প্রত্যেককে দেখা গিয়েছে যে তাদের সর্বোচ্চটা দিয়ে কাজ করেছে।
একই পজিশনে একাধিক ফুটবলার থাকায় প্রতিদ্বন্দ্বিতা বেড়েছে। নিজের স্থান জানান দিতে চান স্কোয়াডে ডাক পাওয়া ফুটবলাররা।
ফার্স্ট ন্যাশনাল টিমে ডাক পাইছি, আলহামদুলিল্লাহ, সব মিলে আলহামদুলিল্লাহ সবার সাথে এনজয় করতেছি। ভেরি ডিফিকাল্ট চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে আমার, ইনশাল্লাহ ট্রাই করতেছি টিমে ঢোকার জন্য।
হামজা দেশে আসবে 17ই মার্চ, পরদিন যোগ দেবেন জাতীয় দলের ক্যাম্পে। 20শে মার্চ শিলংয়ে ম্যাচ খেলতে যাবে Bangladesh. Shamim Ahmed, Independent News.